উত্তরবঙ্গের তীব্র শীতের মাঝে এবং ঘন কুয়াশার রাতে Hino ak 1J বাসের সাথে ঢাকা ভ্রমণ অভিজ্ঞতা শেয়ার করব আজ আপনাদের সাথে। শীতকালে সবচেয়ে বেশি কুয়াশা পড়ে উত্তরবঙ্গে, আর অতিরিক্ত কুয়াশার কারণে এই উত্তরবঙ্গে প্রচুর পরিমাণ বাসের বা ট্রাকের অ্যাক্সিডেন্ট হয়ে থাকে। তাই ড্রাইভার ভাইদের কাছে অনুরোধ থাকবে, খুব সাবধানতার সহিত গাড়ি চালাবেন এই উত্তরবঙ্গের রাস্তাগুলোতে শীতকালে। একটা সময় শুধুমাত্র দেশের দক্ষিণবঙ্গে লাক্সারিয়াস ব্র্যান্ডের বাসগুলো চলাচল করতো এবং তারপরে আসে স্লিপার বাসের যুগ, যা সবসময় উত্তরবঙ্গ নয়, কক্সবাজারের দিকে যে রাস্তাগুলো সেই রাস্তাগুলোতে সবচেয়ে বেশি sleeper bus দেখা যেত। তবে বর্তমানে উত্তরবঙ্গের সবগুলো রাস্তাতেই লাক্সারিয়াস ব্র্যান্ডের যে বাসগুলো সেগুলোর পাশাপাশি প্রচুর পরিমাণে স্লিপার বাসেরও দেখা পাওয়া যায়। আজকের এই যাত্রাটি luxarious bus এবং উত্তরের রাস্তায় শীতের রাতে ভ্রমণ কেমন ছিল সেই অভিজ্ঞতা শেয়ার করব আপনাদের সাথে। তবে চলুন শুরু করা যাক। আজ ভ্রমণ করব বাংলাদেশের এক সময়ের জাতীয় চেসিস অর্থাৎ Hino ak 1J সিরিজের একটি নন এসি বাসে সৈয়দপুর থেকে ঢাকা পর্যন্ত। আমার বাসটির সঠিক টাইম ছিল রাত 10টায় এবং যে বাসটিতে আমি আজ ভ্রমণ করছি এই বাসটি সৈয়দপুর শহরের ভিতরে কোনো কাউন্টার নেই। এই বাসের কাউন্টার রয়েছে সৈয়দপুর বাস টার্মিনালে। তাই সঠিক সময়ের 15 মিনিট পূর্বে আমি পৌঁছে যাই আমার বাস কাউন্টারে। আমার আজকের ভ্রমণ সঙ্গী ছিল রোজিনা এন্টারপ্রাইজের Hino ak 1J সিরিজের একটি নন এসি বাস। উত্তরবঙ্গের সৈয়দপুর থেকে এই বাসের নর্মাল ভাড়া 850 টাকা প্রতি সিট। তবে এই বাসটি ছেড়ে আসে ঠাকুরগাঁ পঞ্চগড়ের আটোয়ারি থেকে। সন্ধ্যা 6টা 30 মিনিটে এই বাসটি ছেড়েছে আটোয়ারি থেকে এবং সৈয়দপুর বাস টার্মিনাল থেকে এই বাসের সঠিক সময় রাত 10টা। এটি রোজিনা এন্টারপ্রাইজের একটি কাউন্টার, তবে এটি অফিসিয়াল কাউন্টার নয়। এই কাউন্টারে একসাথে 15 থেকে 20 জন বসার ব্যবস্থা রয়েছে। তবে এই জায়গায় আরও বেশ কয়েকটি গাড়ির অর্থাৎ কোম্পানির কাউন্টার রয়েছে, অর্থাৎ এটি একটি কমিশন কাউন্টার, এটি অফিসিয়াল কাউন্টার নয়। যতটুকু শুনলাম রোজিনা এন্টারপ্রাইজ খুব শীঘ্রই শহরের ভেতরে তাদের নতুন একটি কাউন্টার দেবে, কারণ মোটামুটি তাদের যাত্রী চাহিদার মান এই জায়গা থেকে ভালো নন এসি এবং সুইট ক্লাসের বাসগুলোতে। সৈয়দপুর থেকে এই বাসের সঠিক টাইম রাত 10টা থাকলেও বাসটি সৈয়দপুর বাস টার্মিনালে এসে পৌঁছায় প্রায় 10টা 35 মিনিট নাগাদ। এরপরে বাসের ভিতরে উঠে যাই, কারণ এই জায়গাতে আমরা ছাড়া আর কোনো প্যাসেঞ্জার ছিল না, তাই দেরি না করে গাড়ি টান দিয়ে দেয়, তাই আমরাও আর দেরি করিনি। ভ্রমণ শুরু হওয়ার কিছুক্ষণের মধ্যে সামনে যাওয়ার ইচ্ছা থাকলেও যেতে পারিনি, কারণ ইঞ্জিন কভারে বেশ কয়েকজন প্যাসেঞ্জার ছিল যারা ঠাকুরগাঁও পঞ্চগড় থেকে উঠেছিল রংপুরে নেমে যাবে। বেসিক্যালি এত রাতে এই রুটের লোকাল কোনো বাস না থাকায় প্যাসেঞ্জাররা নিরুপায় হয়ে এই বাসে উঠেছিল। পৌঁছে গেছি রংপুর পীরগঞ্জের একেবারে কাছাকাছি। এই জায়গাতে একটি পেট্রোল পাম্পে বিরতি দেয়, কারণ গাড়িতে তেল ভরতে হবে, যার কারণে, এবং যাদের যাদের ওয়াশরুম সারার প্রয়োজন তাদেরকেও বলে দেয় ওয়াশরুম সারার জন্য। গাড়িতে তেল নিয়ে 12টা 5 মিনিট নাগাদ বাস আবারও রওনা হয় ঢাকার উদ্দেশ্যে।
রংপুরের পরে মূলত 4 লেনের রাস্তা শুরু হয়। এই জায়গাতে মোটামুটি রাস্তা খালি পেয়ে আমাদের ড্রাইভার সুমন ভাই একেবারে হাত ছেড়ে গাড়ি চালাচ্ছেন।
গাড়ির ঢুকবো তো হালকা জ্যাম পাচ্ছি। হ্যাঁ, ওরা কথা বল না না।
হ্যাঁ।
ও মাই গড, তাই নাকি? আর এখনো পর্যন্ত পৌঁছে নেই। ও Fine fine. আচ্ছা, কোথায় গোবিন্দগঞ্জে? গোবিন্দগঞ্জে? ও আচ্ছা আচ্ছা, আপনার ক্লিয়ার ছিল না? আচ্ছা ভাই, ঠিক আছে।
আমাদের যিনি চালক ছিলেন তিনি অনেকটা এক্সপার্ট ছিলেন, তার প্রমাণ এই জায়গাতে পেয়ে যাবেন। যদি তিনি এক্সপার্ট না থাকতেন এই জায়গাতে একটি বড় দুর্ঘটনা ঘটে যেতেও পারত। তিনি খুব সাবধানতার সহিত গাড়ি কন্ট্রোল নিয়ে গাড়ি গতিতে চালিয়েছেন। যারা উত্তরবঙ্গে মোটামুটি যাতায়াত করে তারা যদি মনে করেন যে ঢাকা থেকে উত্তরবঙ্গের দিকে আসবো নন এসি বাসে, তবে সবার আগে তাদের মাথায় চলে আসে একটি নাম, সেটি হলো Nabil. এই নাবিলের বাসটি আমাদের সামনে, যাকে আমরা অনেক চেষ্টা করে ওভারটেক করতে পারছিলাম না। গোবিন্দগঞ্জের কাছাকাছি এসে আমরা এক বিশাল জ্যামের দেখা পেয়ে যাই। যদিও এই জ্যামটি যেই রাস্তাটি উল্টো দিকে আসছিল সেই রাস্তায় প্রায় 3 থেকে 4 কিলোমিটার ছাড়িয়েছে, তবে আমরা যেদিকে ঢাকার দিকে যাচ্ছিলাম সেদিকে খুব একটা বেশি জ্যাম নেই। এরপর আধা ঘন্টার মতো অপেক্ষা করতে হয়েছে আমাদের এই জায়গাতেই।
গোবিন্দগঞ্জের জ্যাম অতিক্রম করে আমরা আবারও ঢাকার দিকে রওনা হয়েছি। তবে অপর দিকে অর্থাৎ যে রুটটি ঢাকা থেকে উত্তরবঙ্গের দিকে যাচ্ছে এই রুটটিতে বেশ ভালোই গাড়ির চাপ রয়েছে এবং সবগুলো গাড়ি মোটামুটি স্থির। কারণ যা দেখলাম যে গোবিন্দগঞ্জের যে গাড়িগুলো দিনাজপুর থেকে বের হচ্ছে সেই রুটটির কারণে এই রুটে প্রায় 7 কিলোমিটারের মতো লম্বা একটা জ্যাম হয়ে গিয়েছে। রাত আনুমানিক 1টা আমার বাসটি পৌঁছে গিয়েছে বগুড়ার মোটামুটি অনেকটাই কাছে। এই মুহূর্তে আমাদের সামনে পেয়ে যায় ASMM এন্টারপ্রাইজের একটি বাস, যেই বাসটি কুড়িগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছিল।
বগুড়া শহর অতিক্রম করার পরে পেয়ে যাই গাইবান্ধার রানী খ্যাত অপারেটর অরিন ট্রাভেলস এবং উত্তরবঙ্গ কেন পুরো বাংলাদেশের এক সময়ের ক্রাশ এনা ট্রান্সপোর্টের একটি হিনো একে 1J সিরিজের এসি বাস, যে বাসগুলো মোটামুটি আমাদের সাথেই ছিল। কিন্তু ena transport মোটামুটি ভালোই গতি বাড়িয়ে আমার বাসটিকে ওভারটেক করে সামনের দিকে এগিয়ে যায়। আমি যে বাসে ভ্রমণ করছিলাম এই বাসটি আজ থেকে প্রায় 14-15 বছরের পুরনো একটি হিনো একে 1J সিরিজের বাস। বাট এই বাসের গতি দেখে কেউ বলবে না যে এই বাসটি প্রায় 14-15 বছর পূর্বের।
প্রায় 15 থেকে 20 মিনিটের মতো চেষ্টার পরে অনেক কষ্টে আমার বাসটি এনআর হিনো AK 1J সিরিজের বাসটিকে ওভারটেক করতে সক্ষম হয়। যদিও রাস্তায় প্রচুর পরিমাণে ট্রাকের চাপ ছিল, যার কারণে আমাদের একটু দেরি হয়েছে। কারণ আমাদের ড্রাইভার যতটা স্মুথ গাড়ি চালাচ্ছিলেন আর উনি যতটুকু এক্সপার্ট, এর আরও অনেক পূর্বেই আমরা এই বাসটিকে ওভারটেক করে সামনে চলে আসতে পারতাম। রাত 2টা 31 মিনিটে আমরা পৌঁছে যাই সিরাজগঞ্জের হাটিকুমরুলে অবস্থিত ফুড ভিলেজে। এই জায়গাতে 30 মিনিটের একটা ব্রেক দেওয়া হয়। মোটামুটি উত্তরবঙ্গের যেসব নামি দামি গাড়িগুলো রয়েছে আর বেশিরভাগ এসি বাসগুলো এই জায়গাতেই বিরতি দেয়। এই জায়গাতে অ্যাট এ টাইম বেশ কিছু গাড়ি, আমার জানা মতে প্রায় 200-র মতো গাড়ি এই জায়গাতে দাঁড়াতে পারে। Burimari express এর এই ফুল স্লিপার বাসটি ছিল আমার সর্বপ্রথম sleeper bus সঙ্গী। বর্তমান আমার সামনে রয়েছে বাংলাদেশের সবচেয়ে লম্বা বাস, যে বাসটি স্ক্যানিয়া K410 চেসিসের উপরে নির্মাণ করা হয়েছে এবং এই বাসটি চলাচল করে Nabil এর বহরে ঢাকা থেকে রংপুর রুটে। আমাদের আজকে হোটেলের যাত্রা বিরতি শেষ করে আমরা পুনরায় রাত 2টা 55 মিনিটে রওনা হয়েছে ঢাকার উদ্দেশ্যে। কিন্তু ফুড ভিলেজে আসলে যেই ঝামেলাটা সবসময় বাধে সেটি হয়েছে, অর্থাৎ ফুড ভিলেজে এত পরিমাণ গাড়ির চাপ থাকে যে গাড়িগুলো যখন বের হয় বা ঢোকে তখন প্রচুর পরিমাণ জ্যামের সৃষ্টি হয়। আমরাও সেম একই জ্যামের মধ্যে পড়ে যাই, যার কারণে এখান থেকে বের হতে আমাদের প্রায় 15 মিনিট সময় লেগে যায়।
আরে যাক, আমার তো প্যারা নাই, যাক। আমার বউ নাই বাসায়, যে বউলে ঘুমাবো যায়। হ্যাঁ।
ফুড ভিলেজের জ্যাম ঠেলতে ঠেলতে রাত 3টা 12 মিনিট নাগাদ আমরা ফুড ভিলেজ থেকে হাইওয়েতে উঠে যাই। এই হাইওয়েতে ওঠার পরও মোটামুটি ডান পাশে বেশ ভালোই গাড়ির চাপ রয়েছে, অর্থাৎ যে গাড়িগুলো ফুড ভিলেজে প্রবেশ করবে তাদের জ্যাম এটি।
যমুনা ব্রিজের অনেকটা কাছাকাছি আসার পর আমাদের সামনে আমরা পেয়ে যাই দিনাজপুরের রাহবার এন্টারপ্রাইজ, যে বাসটি রানীশংকৈল থেকে ছেড়ে এসেছে, ঢাকার উদ্দেশ্যে যাচ্ছিল। এই বাসটিও একই অবস্থা। আজ মোটামুটি সামনে যে বাসগুলোই পড়ছিল সবাই একই রকম নাছোড়বান্দা, কেউ রাস্তায় এগোতে দিতে চায় না। যদিও আমরা একটু এগিয়ে যাই তখন সেই গাড়িগুলো গতি বাড়িয়ে আরও সামনের দিকে এগিয়ে যায়।
ড্রাইভার দেয়া লাগছে দরকার আমাদের কোম্পানির ড্রাইভারের সাথে, ঠিক আছে? দিবা লেছিলাম মায়ের পর আর ভাতই খাই না, রুটি খাইলাম, রুটি খাই চারটা, একটা রুটি খাই তার লগে লাগছে গেছা। পরে কইলাম যে আপনি যেটাই হয়েছে গাবতলী আপনি যাইতেছেন, ওইখানে কথার মাধ্যমে শেষ করে দিয়ে নাকি। এখানে একটা লোক খাইতে বইছে, একটা হেল্পার মানুষ খাইতে বইছে।
লোকাল যেতে পারো, লোকাল।
এদিকে করে আমার আছে,
হ্যাঁ,
চান্দুরার আগে আছে
চান্দুরার আগে এলেঙ্গা আছে,
রমণী রোড না এলেঙ্গা স্টার।
এলেঙ্গায় এলেঙ্গা আছে, গড়াই আছে। বেঁধে যায়। এই যে খারাপ লাগে।
যমুনা সেতু অতিক্রম করে আমি চলে যাই আমার সিটে একটু রেস্ট নেওয়ার জন্য, কেননা আগামীকাল সকালে রয়েছে আমার অফিস, তাই যদি একটু রেস্ট না নেই কালকে সকালে অফিস করতে খুবই কষ্ট হয়ে যাবে।
এটা ঘুমাইবা না ঘুমাইলে ওরা পাঠা দাও। ঘুমা এলেঙ্গা মতো ঘুমার সময় লাগবে না।
ঘুম ভাঙে গাড়ির গাইডের ডাকে সকাল 6টা 33 মিনিটে। আমার বাসটি আমাদেরকে মাজার রোডে নামিয়ে দেয়। এই বাসটি মূলত গাজীপুর টঙ্গী ঘুরে মাজার রোডে এসে তারপর সব প্যাসেঞ্জারকে নামিয়ে দেয়। উত্তরবঙ্গে শীতের রাতে জাপানি বাসের ভ্রমণ মোটামুটি ভালোই ছিল। আজকের ভিডিও এখানেই শেষ করছি, আর কথা বাড়াতে যাচ্ছি না। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ইনফরমেশন বা ব্লগ ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ বিদায়।